ও দাদা গো, তোমরা তো অনেক কিছু ব্যবসা করেছো, তাতে অনেক লাভ আছে, আবার অনেকই ক্ষতিও আছে। তা আমি শুয়ে শুয়ে ভাবছি একটা নতুন করে একটা ব্যবসা শুরু করব। তার সঙ্গে সঙ্গে ঘুমিয়ে ঘুমিয়ে ভাবছি এটা তো নতুন পদ্ধতির চাষ, তাই এর চারা কোথা থেকে পাবো, কিরমভাবে ব্যবস্থা করতে হবে, তা ঘুমিয়ে ঘুমিয়ে আমি আস্তে আস্তে ভাবে চিন্তা ভাবনা করলাম। তাতে কি, আরে হঠাৎ আমার মাথায় বুদ্ধি এসে গেল, আরে বুড়া আমার বৌদির মাথায় এত বড় বড় চুল, তা সারাম করে মাথায় চিন্তা এসে গেল। তাহলে উপাড়া থেকে একটা বৌদ্ধের একটা মেয়ের মাথায় দেখলাম উকুনে বাড়া ভর্তি। তাই চেষ্টা করলাম যে ওই উকুন নিয়ে যদি আমি এই বাড়িতে এনে ধরে যদি বৌদির মাথায় দিই, তাহলে আস্তে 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 ওই বাচ্চাগুলো না একদিন বড় হয়ে অনেক ভর্তি হয়ে যাবে তার মাথায়। সেই উকুন আমি বিদেশে নিয়ে গিয়ে আস্তে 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 পাচার করে আমার অনেক টাকা ইনকাম হবে। আর এই বড় বড় কোম্পানির আমার বাড়িতে আসবে এই মাল মিটিয়া নিতে, কি আনন্দ, কি আনন্দ। আর এই চাষ তো যেখানে সেখানে হয় না, এ তো হয় মাত্র ঘরের মধ্যে আর হয় বারান্দার ভেতর, এ বাইরে যেখানে সেখানে করা যায় না, এটা হয় শুধু ইন্টু মিন্টুর ভেতরে। তাই বলছি কি, এই চাষ আমি সকালে সকালে করতে শুরু করছি। কেউ দিক আর না দিক, অন্তত দিদিরা যেরকম মেয়েদের লক্ষ্মী ভাণ্ডার দিচ্ছে, তাই আমি বলবো আমার এই ক্ষুদ্র ব্যবসাটার জন্যে আমাকেও যদি কিছু দু চার আনা একটু অন্তত পয়সা দিয়ে সাহায্য করে, তাহলে আমি এই ছোট করে ইকুনের ব্যবসাটা না একটু বড় করে ফেলতাম, জানো গো দাদা। তাই বলছি আপনাদের ঘরে আপনারাও আমার এই ভিডিওটা দেখবেন আর সকলের কাছে প্রচার করে দেবেন। আর ভালো লাগলে আমাকে একটু লাইক কমেন্ট শেয়ার করে ছোট ভাই, দাদা, ভাইজি, বন্ধু আর যা খুশি বলবেন, বলে আমাকে একটু ওপর দিকে তোলার সাহায্য আপনারা করে দেবেন। এটাই আমি আমার আপনাদের কাছে আমি আশা করে আছি অনেক কষ্ট করে। হ্যালো গাইস, হ্যালো বন্ধু, হ্যালো দাদা বৌদিরা।